কি থ্রেট কালচার?
থ্রেট কালচার, যে এই যে রিসেন্টলি মহিলা যিনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, হেয়ার ড্রেসার, যে ঘটনাটা এখন লিখনি চলছে।
তো সবাই ন্যায় পাওয়া উচিত, এটাও তো একটা ন্যায়, এটাও তো একটা জাস্টিস। সেই মেয়েটা যে তিন মাস ধরে তাকে ব্যান করা হয়েছে, আমার মনে হয় কারো পেটে লাথি মেরে কারো কাজ বন্ধ করে ন্যায় ন্যায় হয় না। সবাইকে একটু মানবিক মানবিক হতে হবে, সবাইকে একটু সবাইকে নিয়ে ভাবতে হবে। আমার সংসার চলে যাচ্ছে বলে অন্য সংসার যে যেন চলে, সেইটা যারা ওই ডিপার্টমেন্টে হেড তাদেরও এটা মাথায় রাখতে হবে। এবং যেহেতু আজকে ইন্ডাস্ট্রির অবস্থা এমন একটা জায়গায় চলে গেছে, হাত গুনে হাতে গুনে কাজ এবং হাতে গুনে কিছু টেকনিশিয়ানরা যারা কাজ পায়, বাকি যারা পিছনের দিকে টেকনিশিয়ানরা তারা কাজ পেতে পেতে অনেকটা দিন অনেকটা সময়, এবং আজকের দিনে যেভাবে টাকা বাড়ছে, মানে প্রত্যেকটা জিনিসের যেভাবে দাম বাড়ছে, তার সঙ্গে টেক্কা দিয়ে চলাটাও সহজ নয় যদি তুমি নিয়মিতভাবে কাজ না করো। তো এটা দুঃখের বিষয়। আমি আমি কি বলবো, আমি খবর পাঠিয়ে যদি কোনো সহযোগিতা লাগে, সাহায্য লাগে তো আমি পাশে আছি, কিন্তু এইটা তাদের নিজেদের ব্যাপার। এবং আমি চাই কোনো টেকনিশিয়ান মানে এই সময় দাঁড়িয়ে কারো পেটে লাথি মেরে বা কারো কাজ বন্ধ করে জাস্টিসটা যাতে না হয়, সবাই যেন কাজ করে। এবং আমার কোথাও যেন মনে হয় কি যেই নিয়মে চুরি করতে হয় সেই নিয়মটা কারেক্ট করলেই যদি চুরিটা বন্ধ হয়, সেই সেই কারেকশনটা দরকার আমার মনে হয়। মানে নিয়ম এমন করে দেন অনেকে জোর করে চুরি করতে হবে, নিয়মটাকে এমন করে যাতে কাউকে চুরি যাতে না করতে হয়। That's the only formula I would say. টেক্কা যেন এই পুজোয় প্রথম প্রথম চয়েস যেন দর্শকের হয়।
যখন প্রেম করতাম তখন করেছিলাম, তখন করতাম। হ্যাঁ, এখন অন্যরকম প্রেম করি, কিন্তু বাট কালকে আমাদের দেখা হয়েছিল সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি দেখা হয়েছিল। সো ইয়া, এখন করে দিয়েছি, দেবো।
টেক্কা খুব ডিফারেন্ট একটা ছবি। এই কনসেপ্টটা আমার মনে হয় না, আমি তো এরকম কনসেপ্টের ছবি আগে কখনো দেখিনি।
শুধু যারা আমার এই গানটা এই জন্য বেশি ভালো লাগে কারণ এটা প্রত্যেকটা মানুষের কথা, ইউনো, যে ভালো লাগলে খারাপ লাগলে মন খারাপ হলে মন ভালো হলে যেই শব্দগুলো মাথায় আসে, আমার মনে হয় কি সেই শব্দ এবং সেই ইমোশনটা বা যেই জিনিসটা থাকে একটা মনের মধ্যে, সেইটা কোথাও যেন এই গানের মাধ্যমে অনেকটা ফুটে উঠেছে এবং কোথাও যেন রণজয় জাস্টি জাস্টিফাইড করেছে যেইটা আমরা খুঁজছিলাম এই ছবিটার সঙ্গে যেটা যায়। তো সেখান থেকে আমার খুব প্রিয় একটা কম্পোজিশন, thanks to Ranajoy কথা সুরের জন্য এবং অনুপম এত সুন্দর গাইবার জন্য।
দেবদা।
কোথাও গিয়ে এটা বুঝিয়ে দিল যে পভার্টি সবসময় মানুষ আহ, মানে ভেতর থেকে যে সেটা সবসময় সে আ- আনে সেটা নয়, দারিদ্র সেটা অনেক সময়
সি, আমার মনে হয় কি দারিদ্র শুধু নয়, কষ্ট কি শুধু গরিবদের হয়? মানে বড় লোকেরও কষ্ট হতে পারে, মানে এমন নয় এই যে, বাট কোথাও যেন আমার মনে হয় কি ছবিটা দেখা উচিত। মানে এই যে এই দারিদ্র্যর কথা বললে, এটা এখানে শুধু দারিদ্র বলে কিছু নেই, প্রত্যেকটা মানুষ আমাদের সমাজের সমস্ত শ্রেণীর মানুষ, যদি বলি গরিব গরিব, বড়লোক বড়লোক, তারা কিভাবে একটা সিচুয়েশনকে দেখে, তাদের আবেগ হলে কিভাবে তারা প্রকাশ করে, তাদের রাগ হলে তারা কিভাবে কথা বলে, এবং এই গল্পটা কোথাও যেন অনেকগুলো সোসাইটির মানুষ একে অপরকে ক্রস করলে এবং তারা কিভাবে রিয়্যাক্ট করে একটা ইনসিডেন্টকে, তারা কিভাবে ফাইট করে, তারা কিভাবে মানে কতটা লড়াই করার সাহস থাকে বা কতটা ভাবে কিনা সোসাইটির জন্য কি ভাবছে তো পিছিয়ে যায়। কোথাও যেন Tekka is one of those film যেখানে অনেকগুলো কমন ইমোশন মনে হবে কোথাও যেন দেখার পর। এখন আমি জানি না কতটা আমি দেখাতে পারছি, হয়তো ট্রেলার দেখার পর, দেখানোর পর হয়তো আপনারা বুঝতে পারবেন কি আমরা কি বলতে চাইছি আসলে। কিন্তু তার আগে এইটুকু বলি কি দেখার পর মনে হবে এটা আমারই গল্প, মানে আমি হলে এই জায়গা হলে আমিও তাই করতাম যেটা ইকলাখ করেছে, বা আমিও তাই করতাম যেটা ইরা, যেটা স্বস্তিকা ক্যারেক্টার সেটা আমিও হলে আমিও হয়তো রুক্মিণী যে চরিত্রটা মায়া, আমিও তাই করতাম। কেউ ভুল না, কিন্তু সবাই ভুল। কিন্তু হ্যাঁ, সমাজ কিভাবে ভুলটাকে সংশোধন করে এবং ঠিকটাকে জাস্টিফাই করতে লেগে যায়, আমার মনে হয় টেক্কা তার টেক্কা তার একটা বিগেস্ট এক্সাম্পল। আমি আমার কাছে এটা খুবই একটা সাহসী পদক্ষেপ, মানে এই ছবিটা করা। কেন বলছি, আমার মনে হয় কি গান দেখেও এখনও আমরা অনেক কিছু দেখাতে পারিনি বা বলতে পারছি না, বাট ট্রেলার দেখার পর আমার মনে হয় কি সমস্ত পরিষ্কার হয়ে যাবে কেন আমি এটা বারবার বলছি। This is one of the boldest character, the boldest concept, the boldest film we have ever produced, and we are very excited honestly. মানে
বিগত বছরগুলোতে তুমি তো নিজেকে বিভিন্ন চরিত্রের জন্য, বিগত বছরগুলোতে তোমার ছবিগুলোতে আমরা দেখতে পাই তুমি বিভিন্ন চরিত্রগুলোর জন্য নিজেকে বারবার ভাঙচো করছো। এই যে বললে এটা বোল্ডেস্ট পদক্ষেপ, তো এটা কি সব থেকে বেশি মনের কাছাকাছি বাস করে অভিনেতা দেবের এই চরিত্রটা?
তখন আমার না সব চরিত্র কোথাও যেন মনের কাছে থাকে আর আর আমার ওই নতুন একটা একটা পোকা মাথার মধ্যে ঘুরছে কি নিজেকে ভাঙা, নিজেকে একরকমের না দেখা, এবং একটা ছবি থেকে আরেকটা ছবির লুক, ফিল, কনসেপ্ট, বেশভূষা থেকে আরম্ভ করে সমস্ত যেন আলাদা হয়। আমার লাস্ট ছবি যদি প্রধান নিয়ে যদি বলি, প্রধান থেকে টেক্কা আকাশ পাতালে তফাৎ, এবং ক্যারেক্টারটা একটা জমাদার, একটা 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 সাফাই কর্মী, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কষ্ট, তার যে রাগ, সে হয়তো দেবের মতন করে না, হয়তো দেব একদমই অন্যরকম রিয়াক্ট করে। দেব হয়তো চিৎকার করে, তার চিৎকারের মধ্যে একটু শ্রুডনেস থাকে বা অ্যাপ্রোচের মধ্যে একটা শ্রুডনেস বা একটা একটা হাই কালচারের অ্যাপ্রোচ থাকে, কিন্তু ইকলাখ কিন্তু সেই রকম অ্যাপ্রোচ কিছু নেই। সেটা একদম সাধারণ যারা যারা এই ধরনের কাজ করে তাদের, তারা যেইভাবে রিয়াকশন, তাদের আবেগ, তাদের রাগ, তাদের কথা বলার স্টাইল, তারা কীভাবে কথা বলে, তাদের অ্যাকসেন্ট, সবটাই একদম অন্যরকম। তো সেটা আমি অ্যাজ এ হোমওয়ার্ক করে চেষ্টা করেছি সেটা যতটা কাছাকাছি যাওয়া যেতে পারে আর কি। এটা দেব যেন না মনে হয়, ছবিটা দেখার সময় যাতে না মনে হয় যে দেবকে দেখতে পাচ্ছি, ইকলাককে দেখতে পাচ্ছি, সেটা দেব করেছে। আচ্ছা, এইটা, এইটা আমার ইচ্ছে কি দর্শক দেখার পর এই কথাটা যেন বলবে।
আচ্ছা দেব, আচ্ছা দেব, এবার এবার পুজোতে আরো দুটো সিনেমা রিলিজ হচ্ছে, তো একটা প্রশ্ন আমার আছে যে তোমার বার্তা কি থাকবে অন্য দুটো সিনেমা শাস্ত্রী এবং বহুরূপী? এবং আরেকটি প্রশ্ন হচ্ছে যে একটি স্লোগান আছে যে দিদির বিচার হচ্ছে না, উৎসবেতে ফিরবো না, তাই এই আবহে এবার তো পুজো অন্য আবহে হচ্ছে, সেখানে ফিল্ম গোয়িং পাবলিকের প্রতি, তোমার অডিয়েন্সের প্রতি, তোমার ফ্যানদের প্রতি তোমার কি বার্তা?
দাদা, একটা জিনিস আমি বুঝি বা একটা জিনিস আমি বলি, যতবার প্রশ্ন রিপিট করবে তত আনসার, তত আমি একই সময়ের মধ্যে যাব। সবাই উৎসবে ফিরতে চাইছে। আমি আগেই আমি বলেছি উৎসবটা কিসের জন্য, উৎসবটা শুধু একটা শ্রেণীর মানুষের জন্য নয়, উৎসবটা প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য। সেটা আমি আবার রিপিট করতে চাই না। এবং বার্তা আমার মনে হয় না কাউকে কিছু বার্তা দেওয়ার জন্য, আমি কি এখানে বক্তৃতা দিতে বসেছি নাকি? তো আমার মনে হয় সবাইকে শুভেচ্ছা, সবাই নিজে চেষ্টা করে ভালো ছবি দর্শককে দেওয়ার জন্য, এবং সবাই নিজে আমার পুরো দ্বিত বিশ্বাসকে তারা চেষ্টা করেছে তাদের বেস্টটা দেওয়ার জন্য এই পুজোতে। এবং আমরা টেক্কা নিয়ে আসছি, অফকোর্স চাইবো টেক্কা যেন এই পুজোয় প্রথম প্রথম চয়েস যেন দর্শকের হোক।
দেবদা সুপারস্টার হিসেবে এত র ছবি কি করে মানে হ্যাঁ করলে?
কোথায় র? না না, এটা একদমই র না।
তোমার ক্যারেক্টারটা খুব বোল্ড আছে মানে তোমার ক্যারেক্টার।
র কোথায় র? বোল্ড আমি বলছি আগে দেখ।
দাদা, আমি একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ,
তুমি প্রধানেও সমাজের বেশ কিছু বাস্তব তুলেছো, তুমি টেক্কাতেও চাকরি দুর্নীতি তুলছো, খাদানে চাকরি দুর্নীতি নিয়ে নয় গল্পটা, ইকলাখের চরিত্রটা তাহলে একটা কিছু ক্রাইসিসের মধ্যে তো আছে।
কে বলেছে চাকরি দুর্নীতি? না, একদমই না, একদমই না। হ্যাঁ, সেই ক্রাইসিসটা তো ছবিটা দেখতে হবে।
আচ্ছা, চাকরি রিলেটেড কিছু নয়?
চাকরি রিলেটেড আছে, কিন্তু সব কিছু কি আমি প্রধান বানাতে গেলে আমাকে শহরে থাকতে হবে।
দেবদা, তোমায় গানে যে কথাটা বলছিলে এবং দেখছিলাম যে চোখই কিন্তু আলাদা কথা বলছে, তো একটা বাচ্চা মেয়েটার হাত ধরে সত্যি তো ছেড়ে যেতে পারলাম কই। স্বস্তিকাদি তার টাফ সিন বলেছিল, সেটা তোমার।
আমি কনফেস করি, হ্যাঁ, আমি একটা জিনিস কনফেস করি, আমি অনেক বছর ধরে একটা বাচ্চার সঙ্গে ছবি করার জন্য ইচ্ছুক। মানে হয় না কি, হয় না কি, আমার সঙ্গে বাচ্চাদের একটা দারুণ কেমিস্ট্রি, মানে বাচ্চারা আমাকে ভালোবাসে। তো আমি অনেক ডিরেক্টরকে বলেছিলাম কি একটু দাও না একটা এমন, যারা যারা আমার নিয়মিতভাবে যাদের সঙ্গে আমি কাজ করি, কি একটা বাচ্চার সঙ্গে বাবা হতে পারি আমি তার, বা you know some something I actually want to do something, কে যেটা বাচ্চাদের সঙ্গে, পুরো ছবি জুড়ে বাচ্চাদের সঙ্গে, কে আমি এবং বাচ্চা এবং story will will revolving around that this two character, কিন্তু পাইনি। কিন্তু যখন পেলাম তখন এরকম ধরনের ক্যারেক্টার যে এখানে আমি হাসবো না কানবো, to think to say yes to it, but I thought কি यार যেটা তুমি সবসময় ভাবো সেটা তো হয়ে ওঠে না। বাট এই গল্পটা আমাকে দুর্দান্ত মানে খুব টেনেছিল এবং আমার মনে হয়েছিল যাই হোক না কেন কিন্তু এই ছবিতেও এই বাচ্চা মেয়েটার সাথে যেই কেমিস্ট্রিটা, মানে আমায়া যে পার্টটা করেছে, আমার মনে হয় কি সেইটাও একটা নতুন কেমিস্ট্রি। এইভাবেও যে একটা কেমিস্ট্রি হতে পারে বা এইভাবেও একজন হিরো যে কোয়াইট পপুলার, সে এতটা নেগেটিভলি বিহেভ করতে পারে একটা বাচ্চার সাথে, কারণ যেটা আমার ক্যারেক্টার, মানে আমার যা দেবকে সতেরো বছর ধরে দেখে এসছে, দেব প্রত্যেকটা বাচ্চা দেবকে ভালোবাসে, হুম, এবং সে এইটা করছে, কষ্ট হচ্ছে, কিন্তু দেব সেটা করছে না। কোথাও যেন ইকলাখ যে চরিত্রটা, যে চরিত্রটা আমি করছি সেইটা করে, সেটা আমাকে বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে। অ্যান্ড I think এইটাও একটা নতুন নতুন রকমের কেমিস্ট্রি। I hope দর্শক যখন ছবিটা দেখবে হলে গিয়ে, তাদের জন্য এই এই কেমিস্ট্রিও যেন ভালো লাগে।
দেব, টলিউড ইন্ডাস্ট্রিতে
একই সঙ্গে আজকে তো সেলিব্রেশনের আমেজ, একেবারে ইন্ডাস্ট্রির ফার্স্ট বয়, তারা সর্বোপরি তোমার ছবির পরিচালকের আজ জন্মদিন, একেবারে সেলিব্রেশনের আমেজ, কাজের সঙ্গে সঙ্গে সেই দিনটাও উদযাপিত হলো আজকে।
অফকোর্স ইয়েস, পরের পুজোতে কী হবে জানি না, এই পুজো যেন সবচেয়ে ভালো কাটুক। আমি জানি কে, আমি চাই কি এই পুজোটা যেন সব পুজোকে ছাপিয়ে যাক। ও যা যা করেছে সৃজিত মুখার্জি আজ অবধি অ্যাজ এ ফার্স্ট বয় হিসাবে, সমস্ত রেকর্ড যেন এই পুজোতে ভাঙুক, আমার শুভেচ্ছা রইল। এবং দর্শকদেরকে জানিয়ে রাখি যারা ভালো বাংলা ছবি দেখতে, jokes apart, I think it's a very workaholic, যেটা আমি একটু আগে স্টেজে বলছিলাম কি আজকে সকাল তিনটে অবধি, মানে আমি ছটায় ফিরেছি, তিনটে অবধিও কাজ করেছে, গানটা লক হয়েছে, কারণ যেহেতু ছবিটা রিলিজ হওয়ার পথে, তার মধ্যে আমাদের কথা চলছে না এই শটগুলো চেঞ্জ হবে, ওই শটগুলো চেঞ্জ হবে। আমার মনে হয় সৃজিত মুখার্জি সৃজিত মুখার্জি হয়েছে তার এই কাজের প্রতি প্যাশনটার জন্য এবং অনেস্টির জন্য, যে অনেস্টি দিয়ে কাজটা করে সেইটার জন্যই আজকে উনি এত দূর অবধি আসতে পেরেছেন। এবং I am sure that কে এইটা উইথ সময়, উইথ টাইম এটা কোথাও যেন মাল্টিপ্লাই হতে গেছে। মানে আজকে পুজো হয়তো এরকম, সামনের পুজো আরও হয়তো ওর খিদে, ওর প্যাশন টুয়ার্ডস the job সেটা আরও বাড়ুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
দেব, ইন্ডাস্ট্রিতে থ্রেট কালচার নিয়ে কি বলবেন?
কি থ্রেট কালচার?
থ্রেট কালচার, যে এই যে রিসেন্টলি মহিলা যিনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, হেয়ার ড্রেসার, যে ঘটনাটা এখন লিখনি চলছে।
তাও সবাই ন্যায় পাওয়া উচিত, এটাও তো একটা ন্যায়, এটাও তো একটা জাস্টিস। সেই মেয়েটা যে তিন মাস ধরে তাকে ব্যান করা হয়েছে, আমার মনে হয় কারো পেটে লাথি মেরে কারো কাজ বন্ধ করে ন্যায় ন্যায় হয় না। সবাইকে একটু মানবিক মানবিক হতে হবে, সবাইকে একটু সবাইকে নিয়ে ভাবতে হবে। আমার সংসার চলে যাচ্ছে বলে অন্য সংসার যে যেন চলে, সেইটা যারা ওই ডিপার্টমেন্টে হেড তাদেরও এটা মাথায় রাখতে হবে। এবং যেহেতু আজকে ইন্ডাস্ট্রি অবস্থা এমন একটা জায়গায় চলে গেছে, হাত গুনে হাতে গুনে কাজ এবং হাতে গুনে কিছু টেকনিশিয়ানরা যারা কাজ পায়, বাকি যারা পিছনের দিকে টেকনিশিয়ানরা তারা কাজ পেতে পেতে অনেকটা দিন অনেকটা সময়, এবং আজকের দিনে যেভাবে টাকা বাড়ছে, মানে প্রত্যেকটা জিনিসের যেভাবে দাম বাড়ছে, তার সঙ্গে টেক্কা দিয়ে চলাটাও সহজ নয় যদি তুমি নিয়মিতভাবে কাজ না করো। তো এটা দুঃখের বিষয়। আমি আমি কি বলবো, আমি খবর পাঠিয়ে যদি কোনো সহযোগিতা লাগে, সাহায্য লাগে তো আমি পাশে আছি, কিন্তু এইটা তাদের নিজেদের ব্যাপার। এবং আমি চাই কোনো টেকনিশিয়ান মানে এই সময় দাঁড়িয়ে কারো পেটে লাথি মেরে বা কারো কাজ বন্ধ করে জাস্টিসটা যাতে না হয়, সবাই যেন কাজ করে। এবং আমার কোথাও যেন মনে হয় কি যেই নিয়মে চুরি করতে হয় সেই নিয়মটা কারেক্ট করলেই যদি চুরিটা বন্ধ হয়, সেই সেই কারেকশনটা দরকার আমার মনে হয়। মানে নিয়ম এমন করে দেন আমাকে জোর করে চুরি করতে হবে, নিয়মটাকে এমন করে যাতে কাউকে চুরি যাতে না করতে হয়। That's the only formula I would say. Thank you.
হ্যাঁ, মানে আমার কাছে কাজটাই তো মানে পুজোর মতো, কাজটাই সেলিব্রেশন, কাজটাই উৎসব। সো আমি কালকে রাতেও এডিটই করছিলাম, তো দেব বললো আমি ওটাতেই সবচেয়ে ভালো থাকি, সুখে থাকি। এবং অবভিয়াসলি জন্মদিনের ওকেশনটা খুব কাজে লেগে যায় কাজেও, because ছবি রিলিজের ঠিক আগে আসে, তো কিছু না কিছু রিলিজ সেটার সাথে মানে মানে সিঙ্ক্রোনাইজ করে দিই আমরা। সো হ্যাঁ, I guess সেটা একটা খুব উপরই পাওনা তো বটেই।
স্বস্তিকাদি কি বলবে বার্থডে বয় সৃজিত দাকে থেকে বড় কথা বলবো ডিরেক্টর।
প্রথম উইশটা কি তুমি করেছিলে বারোটার সময় রাত্রিবেলা?
একদমই না। যখন প্রেম করতাম তখন করেছিলাম, তখন করতাম। হ্যাঁ, এখন অন্যরকম প্রেম করি, কিন্তু বাট কালকে আমাদের দেখা হয়েছিল সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি দেখা হয়েছিল। সো ইয়া, এখন করে দিয়েছি, দেবো।
পরিচালক সৃজিত মুখার্জিকে জন্মদিন উইশ করে কি বলতে চাইবে এবং মানুষ সৃজিতের জন্য আরো সামনের বছর কি চাইবে?
মানুষ সৃজিতকে বলবো একটু হেলথ কনসিয়াস হলে ভালো হয়। অমানসিক amount of protein that you eat, cut down on that. আর পরিচালক সৃজিতকে বলবো যে আমার খুবই ইচ্ছে একটা প্রেমের গল্পে কাজ করার, মানে সিনেমা হোক বা সিরিজ হোক, তো সেটা যদি ও লেখে, মানে আমার আমার জন্য যদি লেখে বা বা what ever অন্য কিছু লিখলেও I am I am good good to go আর কি।
টেক্কা মানেই তো নাম্বার ওয়ান, তাই আবার টেক্কাতেই ফিরে আসা, কারণ প্রথম গানই কিন্তু লঞ্চ হলো সৃজিত দা। এবং মানে গল্পের মধ্যে দিয়ে গল্প হয় না, আজকে আবার দুরকম গল্প শুনলাম। রণজয়দার ছ বছর আগের লেখা গানকে তুমি কিভাবে মিলিয়ে দিলে?
হ্যাঁ, মানে রণজয় আমাকে গান পাঠাতেই থাকে। এবার রণজয়ের গান বা যেটা আমি অনুপমের সঙ্গেও করি, ওর পুরোনো ডায়েরি থেকে পুরোনো গান বার করে, হ্যাঁ, তো আমার সানাইও তাই।
সানাইও সেম কথাই বলেছে।
না, because আমি মনে করি সিঙ্গার সং রাইটাররা যখন ইন্ডিপেন্ডেন্টলি গান বানায়, তাদের মাথায় কোনো প্রডিউসার বা ডিরেক্টরের ফরমাইশ থাকে না যে এখানে এইটা দরকার, ওখানে ওইটা দরকার। তাদের যে এস্থেটিক বহির্প্রকাশটা অনেক অনেক জোরালো হয়, তাদের ভেতরে অনেক আসল রণজয় বা আসল সানাই বা আসল অনুপমকে আমি পাই গানে। এবার সেইটা পাওয়ার পর সেইটাকে আমি মানে একটা মানে সেটা তারপর আমার কাজ, সো আমি সেই গানটাকে আমার কনটেক্সটে নতুন করে লিখি বা নতুন করে অ্যাপ্লাই করি। মাঝে মাঝে ক্ষেত্রে মানে কিছু ক্ষেত্রে লিখতেও হয় না, মাঝে মাঝে পুরোটাই মিলে যায়, একটা সেমিকোলনও চেঞ্জ করতে হয় না, কিছু ক্ষেত্রে একটা দুটো শব্দ চেঞ্জ করতে হয়। কিন্তু এই যে অ্যাপ্লিকেশন, আমার মনে হয় এইটা আমার স্পেশালাইজেশন, which is Y মানে সবাই আমাকে এলো পাতাড়ি রোজ সকালে গান পাঠায়, মানে ওটা এইটা একটা করলাম, আচ্ছা বিকেলে একটা, আচ্ছা রাত্রে একটা। তো আমার হোয়াটসঅ্যাপ কিন্তু actually it's like a it's like a juke box, it's like a it's like a মানে it's like a bank, it's like a bank of মানে গ্রেট মেলোডিজ, গ্রেট সংস।
খনি।
এবার যখনই কোনো নতুন ছবি ভাবি সেই কনটেক্সটটা ঠিক করে সিলেক্ট করে নিই।
যেটা বলছিলে তোমরা যে গানটা শুনে বা গানটা আপাত দৃষ্টিতে এই গানটার কথা শুনে মনে হচ্ছে দুটো মানুষের কথা বলা হচ্ছে, কিন্তু গানটা শুনে এবং দেখে বোঝা গেল যে অনেকগুলো ক্যারেক্টারের চলন রয়েছে গানটার মধ্যে এবং সেগুলো সেগুলোকে অন্যরকম ভাবে অবশ্যই তুলে ধরা হচ্ছে।
হুম হুম।
কি বলবে সৃজিত?
একটা গানের সার্থকতা আমার মনে হয় সেই শাশ্বত আপিলে, যেটা যে মানুষটা সিনেমাটা দেখবে না তার কাছেও গানটা কিন্তু সারা জীবন থেকে যাবে। এবার গানের থেকে বড় পোস্টার বা হোর্ডিং হয় না। একটা গান একটা ছবিকে যেভাবে মানুষের মনমে বসিয়া দেয়, সেই অর্থে খুব কম জিনিস করতে পারে। সো সেক্ষেত্রে ওই ইউনিভার্সাল আপিলটা খুব জরুরি। তার মনের মধ্যে যে আমি ঢুকবো, তার স্মৃতি, তার বেদনা, তার যন্ত্রণা, তার জীবন, তার রিলেটেবিলিটি, এইগুলোর মধ্যে ঢুকবো, কিন্তু ঢুকবে আমার চরিত্র, তাদের ক্রাইসিস আলাদা। এবার দুটো ক্রাইসিসের যে ওভারল্যাপিং সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট যে গান ধরতে পারে সেই গানই সফল। এবং অফকোর্স তার হামেবিলিটি কোশেন্ট, মানে অনেক ক্লাসিক্যাল ক্লাসিক্যাল বেস গান ব্রিলিয়ান্ট কম্পোজিশন, কিন্তু অনেক সময় অতটা পপুলার হয় না, because সাধারণ মানুষ সেটা গুনগুন করতে পারে না। আমি আমার প্রেমিকাকে বা আমার এক্স প্রেমিকাকে বা আমার মাকে, বোনকে, বন্ধুকে যদি ছাড়া মানে একটা যন্ত্রণার জায়গা বা আবেগের জায়গায় যদি এক্সপ্রেস করতে চাই, I need to be you know able to hum that tune, সেটা খুব ইম্পর্ট্যান্ট।
একজন মায়ের জার্নি তো তুলে ধরা হয়েছে, মানে Swastik Swastika দির কথা বলছি, এবং তার সঙ্গে কিছুটা দেখে মনে হলো রুক্মিণীও কি সেই মাতৃত্ব যাপনের কোনো পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছে,
Oh most definitely, most definitely, definitely, definitely. সেটা তো আমরা ওই শটটা দেখে, ইনসার্টটা দেখেই বুঝতে পারলাম, রাইট।
কিন্তু প্রফেশনাল মানে পেশাদারিত্বের জন্য সে সমস্ত কিছু তো
দেখা যাক, একটু আমি ছুঁয়ে গেলাম, এবার পরবর্তী ট্রেলারে আরেকটু ছোবো, তারপরের গানটা আরেকটু, এই করতে করতে দেখবেন আট তারিখ চলে এসছে।
একদম।
স্বস্তিকা দি, স্বস্তিকা দি, আহ, সবসময় আমরা দেখেছি পুজোর সময় সৃজিত মুখার্জির ছবি, অনুপম রায়ের গান
স্বস্তিকাদির কাছে যাবো।
হুম হুম
বাঙালি একটা আস্থা এনে দেয়। তাই এবার কিন্তু গান দেখা মানে শোনার সাথে সাথে শ্রোতার সাথে সাথে দর্শকও বাড়বে, কারণ দৃশ্যায়নই আলাদা।
হুম
সেখানে একটু খুনসুটি করে সৃজিতদা বললেন আর কি যে তোমার কান্নার অন্যরকম ছিল, তুমি যদি একটু তুলে ধরো বলো।
সব এক্সপ্রেশন একেবারে
আমার কান্নার, কান্নার
আমি আমেয়ার কথা বলছিলাম, আমি বাচ্চাটির কান্নার দৃশ্যের কথা বলছি।
হ্যাঁ, আমার কথা বলেনি।
গাড়িতে বসে তুমি সেইটুকু সময়ের মধ্যে
আমি কোনোদিন বলি না শুটিং থেকে আমি বাড়ি যাব, আমি শুটিংয়ে থেকে যেতে পারলেই আমি বেঁচে যাই। না
ওই ট্র্যাক শট যেটার কথা স্বস্তিকা বলছে, যেটা ওর খুব প্রিয় শট, আমারও খুব প্রিয় শট, সেটা স্বস্তিকার অভিনয়ের যে রেঞ্জ, সেটা সেটার আইডিয়াল যদি কোনো শো রিল হয়, হ্যাঁ, সেটা হলো ওই শটটা। ওটা শুরুতে, তারপর মাঝখানে, তারপর শেষ হওয়ার একটু আগে এবং শেষে, এই যে চারটে ইমোশনের মধ্যে দিয়ে একজনের জার্নি, সেটা ওই মুখটা যেন একটা সাদা ক্যানভাস এবং তার মধ্যে শিল্পী একটা একটা করে অনুভূতি, আবেগ আঁকতে আঁকতে গেছে, শেষ করেছে ওই মুখ মোছা দিয়ে। সো এই যে এই ট্র্যাক শটটা, এটা আমার মনে হয় it captures the range of Swastika Mukherjee as an actress.
না, ওটা খুব শক্ত ছিল, ওই শটটা খুব শক্ত ছিল, কারণ ওর আগের ঘটনাগুলো তো অবভিয়াসলি কেউ জানে না, কেউ দেখতে পাচ্ছে না। তার আগের ঘটনার পরে ওই শটটা আমরা মনে হয় তিনটে না তিনটে টেক নিয়েছিলাম। অ্যান্ড কেওস, মানে it was there was chaos, মানে একশো জন লোক, তার মধ্যে দোকান খোলা, তার মধ্যে অফিসের লোকজন রাস্তা দিয়ে যাচ্ছে, তার মধ্যে রিজু একটা মাইক নিয়ে আমাকে বোঝাবার চেষ্টা করছে যে এটা একটু দু পয়সা কমাও, ওটা একটু দু পয়সা বাড়াও। বাট হ্যাঁ, মানে আমি শটটা হওয়ার পরও যখন বলছে হয়ে গেছে হয়ে গেছে, আমি তখনও ভাবছি যে হলো তো, ঠিক হলো তো। পরের দিনও এসে জিজ্ঞেস করেছিলাম যে আগের দিনের শটটা ঠিক হয়েছিল তো, because I don't I did not understand হয়েছে কি হয়।
Patal Lok রিলিজ করার পর বম্বে হঠাৎ জেগে উঠে বললো, আরে বাবা, স্বস্তিকা মুখোপাধ্যায় দারুণ অভিনেত্রী। এবার পাতাল লোকের গোটা পারফরমেন্সটা যদি একটা শটে সামারাইজ করা যায়, she does that in that tracking shot. And that is the the finer nuances of that shot and acting.
তো ওটা খুব শক্ত, ওটা ওই, ওই শটটা খুব শক্ত ছিল। ইনফ্যাক্ট আমার মনে হয় টেক্কা পারফরমেন্সের দিক থেকে সবার জন্যই যদি আমি বলি, এটা খুব একটা শক্ত সিনেমা।
সৃজিতা, আজকে এখানে তো সেলিব্রেশন হলো, এরপরে আর কি কি আছে?
এরপর কিছু এবার মা বহুদিন পর রান্না করছে, তো মার ওখানে চলে যাব। এখানে একটু থাকবো, এখানে একটু আড্ডা মারবো, একটু পার্টি করবো, করে একটা ঠিকঠাক সময় বাড়ি চলে যাবো। পুরনো বাড়ি, আমার বাড়ি না, মার মার বাড়ি।
মা কি কি জন্মদিনে মায়ের হাতের খাবার, মানে কি কি তুমি পায়েস ছাড়া আর কিছু থাকে বা কি কি থাকে স্পেশাল কিছু?
পায়েস তো না, পায়েস মা করে না, মা চিজ মাটন করছে। চিজ মাটন, ওটা আমার ছোটোবেলার থেকে খুব প্রিয়। ছোটোবেলা মা একটা আভেন কিনেছিল, সে আভেনে প্রথমবার করেছিল চিজ মাটন, তারপর থেকে ওটা আমাদের পেটেন্ট।
স্বস্তিকাদি তোমাকে স্বাস্থ্য সচেতন হতে বলেছে,
সেটা ঠিক, একটা দিন ও ছাড় দিয়ে দিলাম।
ছাড় দিচ্ছ?
হ্যাঁ, মানে আজকের জন্য বলিনি, ফিউচারের জন্য বলেছি। কি আজ, হ্যাঁ মানে বাকি সময়টার জন্য বলেছি।
হ্যাঁ,
আজকে I think সব ছাড়।
সৃজিতার জন্মদিনের উপহার হিসেবে এবার দর্শকদের থেকে তোমার পাওয়ার বিষয় আটই অগস্ট, কি বলবে তাদের জন্য?
আহ, সত্যি কথা বলতে এই আবহে শহর এখন যে অবস্থায় আছে, আহ, আমার কাজটুকু হলো এইটুকু বলা যে আমরা আমাদের গান এবং ছবি রিলিজ করছি। আপনাদের যদি মন ভালো থাকে আসবেন, দেখবেন। যদি মন ভালো না থাকে কোনো অসুবিধা নেই, সিনেমা আবার আসবে, অনেক সিনেমা হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু মনটা ভালো হওয়াটা দরকার।
আর লাস্টলি যেটা জানবো যে ইন্ডাস্ট্রিতে আমরা দেখছি থ্রেট কালচারটা ইন্ডাস্ট্রিতে আস্তে আস্তে।
এগুলো নিয়ে আজকে এখানে কথা বলবো না গো প্লিজ, কারণ যখন আমরা আন্দোলনে এই কথাগুলো বলছি তখন টেক্কা নিয়ে কথা বলছি না। আজকে তো টেক্কার টেক্কার দিন, তো আজকে শুধু টেক্কা নিয়ে কথা বলবো।
আর এই নিয়ে আলাদা প্রেস কনফারেন্স হচ্ছে, আপনারা সেখানে এটা নিয়ে যান, ওখানে আমরা উত্তর দেব।
হচ্ছে, হ্যাঁ,
স্বস্তিকা, লাস্ট একটাই প্রশ্ন করবো, সৃজিতদার গান মানে সমস্ত ইমোশন থাকে গানে, প্রেমে থাকা বা প্রেমে বিরহ, ছবিতেও থাকে।
ছবিতেও থাকে, সৃজিত মুখার্জির পুরো এন্টিটিতেও থাকে, শুধু গানটা নিয়ে কি করে স্পেসিফাই করতে পারবো?
যদি একদমই তাই। যদি
দাদা বল দিয়া। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তারপর
হ্যাঁ, তাহলে তোমার যদি বলি মানে প্রিয় গান সৃজিতদার, যেটা তোমার সবসময় মনে ধরে, সেটা যদি।
দেখো, টেক্কার জন্য যখন কথা বলতে এসেছি তখন বলা উচিত টেক্কার গান, কিন্তু অ্যাকচুয়ালি টেক্কার গানটা নয়।
ও বোধহয় জন্মের আগেও জন্ম পরেও জন্ম বলবে,
হ্যাঁ, ওটা ওটা তো ডেফিনেটলি জাতিস্বরের গানগুলো তো আছেই, আর হেমলক সোসাইটির রূপম ইসলামের গানটাও, ওটা আমি সারাদিন শুনে যেতে পারি, মানে সারাদিন সারা রাত সারাদিন সারা ওটা হচ্ছে ফির হ্যাঁ ফিরিয়ে দেওয়ার গান, ওটা একদম মানে পুরো একদম লাইক গেথে বসে আছে মনে।
ফিরিয়ে দেওয়া।
Thank you.
Well, already তো লোকেরা হাম করছে, সবাই এখানে যারা present, everybody is humming that, including us. So that's a really really big deal for us যে মানে এত কুইকলি সবাই যে হাম করছে, এর থেকে আনন্দের কিছু হতে পারে না। অ্যান্ড সৃজিতদার জন্মদিন, ইয়েস, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরের মতো সৃজিতদাকে আমরা যা গিফট দিই তার থেকে বেশি রিটার্ন গিফটটা আরও সাংঘাতিক দেয় সৃজিতদা প্রত্যেকবার, অ্যান্ড স্পেশালি পুজোতে।
আহা,
সো এবারও তাই, এবারে সং রিলিজ দিয়ে বার্থডেটা সেলিব্রেট হচ্ছে, কিন্তু the entire season I think পুজোটা সৃজিতদার বার্থডে দিয়ে শুরু হয় যখন, অ্যান্ড তারপর একটা তো বিগ থিং থাকে।
এক মাস সেলিব্রেশন পুরো।
তো আট তারিখ বড় করেই সেলিব্রেশনটা হবে, অ্যান্ড হোপিং যে এইরকম এন্থুটা, এই যে আজকের যে এনার্জিটা we can feel, সেইটা will be there প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের মধ্যে আফটার they watch Tekka.
Yes, আজকের গানটা ভীষণ ইমোশনাল। I think আমরা যখন দেখছিলাম ভিডিওটা তখন না আমরা ওই কয়েক মাস আগে যে শুটিংগুলো করছিলাম সেই মেমোরিজগুলোতে চলে যাচ্ছিলাম, রুক্মিণীদির সাথে, স্বস্তিকাদির সাথে, দেবদার সাথে, বাচ্চা দুটোর সাথে।
Absolutely,
তো I think আমরা সামহাও খুব মানে ওই দিনগুলোতে ফিরে যাচ্ছিলাম অ্যান্ড মেমোরিজগুলো খুব স্পেশাল। তো প্রত্যেকটা ছবি I think খুব স্পেশাল স্পেশাল মেমোরিজ আমরা ক্রিয়েট করে যাই, তো সেগুলো মনে পড়ছিল, জায়গাটা মনে পড়ছিল যেখানে আমরা এতদিন কাটিয়েছি। মাই গুডনেস, ও গড, এটা হিস্টোরিক।
হ্যাঁ সত্যি।
সো হ্যাঁ, আর গানটা এত সুন্দর, it's a very beautiful song and সবাই ভীষণ কানেক্ট করছে। তো I am very sure people would love it. And সৃজিতদা সত্যি একটা খুব স্পেশাল গিফট দিয়েছে।
Yes.
প্রথমে মনে হচ্ছিল যেন মানে দুজনের প্রেমের গান, কিন্তু তারপর দেখা গেল মানে প্রত্যেকটা ক্যারেক্টারেরই কিছু কিছু ডাইনামিক্স ফুটিয়ে তুলছে গানটা।
তারপর খুব কানেক্ট করেছো না, মানে প্রথমে আমরা ভেবেছিলাম এক্স্যাক্টলি এক,
হ্যাঁ, মানে বেশ ইমোশনাল, খুব সুন্দর।
অ্যান্ড সেটাই আমরা দেখছি যে এই কানেক্টটা যদি গানটা দেখেই এতটা কানেক্ট হয়, তো যখন পুরো সিনেমাটা ধরে যখন দর্শকরা দেখতে পাবে যে প্রত্যেকটা ক্যারেক্টারের জার্নি কিভাবে যাচ্ছে, I think that's going to be super.
তাহলে তো আরো যখন বেরোবে, I think they will, they are gonna fall in love.
মানে তাহলে আরো মানে it's going to be a tenfold impact.
Absolutely, absolutely.
আহ সৃজিতদার ছবি মানেই তো খুব ভালো ভালো গান আমরা উপহার পাই প্রত্যেকবারই। এরকম কোনো প্রিয় গান সৃজিতদার ছবির দুজনের?
See?
আমার তো এখন মানে ওটা ফেভারিট I think একটাকে প্রত্যেকটা বছরই প্রত্যেকটা গানকে ছাপিয়ে যায় এক একটা করে। তো এখন তো আমার মাথায় খালি এটাই ঘুরছে। অ্যান্ড মানে শুধু আমার নয়, I think মানে বলতে গেলে এখানে সবাই যারা আছে যেভাবে লোকেরা গুনগুন করছে, I think সবাই তাই বলবে।
Absolutely.
তো
আমার তো পুরো সৃজিতদার প্লেলিস্ট রেডি থাকে, আমি আমার বন্ধুদের সাথে লং ড্রাইভে বেরোই, সে এক একটা গান বাজতে থাকে।
অ্যান্ড আমরা তো চাইবোই যে এটাই যেন সব থেকে বেস্ট।
ইয়েস, এবার এবার তো আমার নিজের গান বাজবে আর কি। এবার যখন আমি যাবো আমি একটু ফ্লেক্স করতে করতে যাবো যেটা কি এবার আমার গান বাজছে। So yes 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 তো প্রত্যেকটা song itself is very beautiful, but I listen to বাউন্ডুলে Ghuri a lot.
Obviously big flags, right?
আমার ভীষণ মানে I I love the music and I think now this is going to be our favourite, new favourite.
আরে আর lovely song. হ্যাঁ একদম।
Yes,
আর একদম লাস্টলি পুজোয় আরো দুটো ছবি বেরোচ্ছে, তার সাথে টেক্কা, সেইখান থেকে দাঁড়িয়ে কতটা আশাবাদী?
ওয়েল ভেরি মাচ, মানে আমি তো খুবই কনফিডেন্ট, মানে কনফিডেন্ট ইন the sense যে মানে প্রত্যেকটা জিনিস সত্যি খুব অদ্ভুতভাবে it's speaking আ লট, মানে প্রত্যেকটা ছোটো ছোটো ব্যাপার, এই যে গানটা এরকম ভিজুয়ালের সাথে এতটা ইনসিঙ্ক হওয়া, এই পরের গানটাও যে এডিট হচ্ছে সেটার আমরা পেছনে এই যে শুনতে পাচ্ছি, আলোচনা করছি আমরা আমাদের টিমের মধ্যে যে দারুণ কি দাঁড়াচ্ছে ব্যাপারটা। সো এই anticipation, so we all can understand যে কী আসতে চলেছে পরের গানটা। তো এভরিথিং, টিজারটাও তাই, ট্রেলারটাও শুনছি সৃজিতদা বলছে ট্রেলারটা দেখবি খালি কি হয়।
ফাটিয়ে দিয়েছে, আমি দেখেছি, আমি ইয়ে করেছি।
সো এই পুরো ব্যাপারটাই, and the buzz is so great. দর্শকের রিয়াকশনরাও আমরা পাচ্ছি যে সবাই বা দেখে ওই ইম্প্যাক্টটা ফিল করতে পারছে, তো তার থেকে আনন্দের আর কিছু হয় না। So absolutely waiting for eight তারপর।
অ্যাবসলিউটলি। অ্যান্ড আমার মনে হয় টেক্কা খুব ডিফারেন্ট একটা ছবি। এই কনসেপ্টটা আমার মনে হয় না, আমি তো এরকম কনসেপ্টের ছবি আগে কখনো দেখিনি, যেটা তোমরা যত দেখবে গ্লিমসেস তত, যেরকম আমরা একটা লোকেশনে পুরো শ্যুটটা করেছি, মানে that's actually something যেটা মানে ইউজুয়ালি কেউ করে না। আর গল্পটা যেরকম, যে ধরনটা, I think it's a very very different kind of a film. So I think ওটা টেক্কা will be unique. R we hope টেক্কা যেন, we hope কি we are sure টেক্কা যেন টেক্কা দেয় এবার পুজোতে সব ছবি।
Absolutely,
So yes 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 thank you, thank you so much.
yeah, at the moment we are very confident. Thank you.